এরপরেও বলবে যে প্রতিহিংসার রাজনীতি করে বিএনপি। আজকে দেখেন, আজকে সম্ভবত, হ্যাঁ, আজকেই শফিকুর রহমানের বাসায় যাবে তারেক রহমান। এই যে প্রতিহিংসার রাজনীতি যদিও আগে চলতো, এখন কিন্তু প্রতিহিংসার রাজনীতি চলে না। কারণ জামায়াতের যে শফিকুর রহমান, ডক্টর শফিকুর রহমান যে বক্তব্যগুলো দিয়েছেন, খুবই পজিটিভ বক্তব্যগুলো দিয়েছেন এবং তারেক রহমান এখন পর্যন্ত যে বক্তব্যগুলো দিচ্ছেন, প্রধানমন্ত্রী হওয়ার পরেও কিন্তু যে বক্তব্যগুলো দিচ্ছেন, প্রত্যেকটা বক্তব্য কিন্তু পজিটিভভাবেই তিনি দিচ্ছেন। আজকে দেখেন তিনি প্রধানমন্ত্রী হয়েছেন, বাংলাদেশের প্রধানমন্ত্রী হয়েছেন, বাংলাদেশ পরিচালনা করবেন রাষ্ট্রনায়ক তারেক রহমান। সেই প্রধানমন্ত্রী তিনি সরাসরি শফিকুর রহমানের বাসায় যাবেন শফিকুর রহমানের সাথে দেখা করার জন্য। আমরা তো এমনটাই চেয়েছি, এমন একজন নেতা আমরা চেয়েছি, যেই নেতা বাংলাদেশটিকে এগিয়ে নিয়ে যাবে এবং কোনো রকম প্রতিহিংসার রাজনীতি করবে না, প্রতিহিংসার রাজনীতি থেকে দূরে থাকবে এবং সবাই মিলে দেশটাকে কীভাবে এগিয়ে নিয়ে যায় সেই লক্ষ্যে তারা কাজ করবে। আজকে প্রধানমন্ত্রী হওয়ার পরে তিনি সেটাই করছেন। প্রথমবারের মতো তিনি শফিকুর রহমানের বাসায় যাচ্ছেন। প্রধানমন্ত্রী হওয়ার পরে তিনি প্রথমবারের মতো শফিকুর রহমানের বাসায় যাচ্ছেন এবং তার সাথে দেখা করবেন, দেশকে কিভাবে এগিয়ে নেওয়া যায়, দেশের কিভাবে উন্নতি হয় সেই বিষয়ে হয়তোবা তারা কোনো রকম কোনো না কোনো প্ল্যান তারা করবে, তারা সেই বিষয়ে পরামর্শ করবে। কারণ তারেক রহমান আগেই বলে দিয়েছেন যে তিনি একটা প্ল্যান নিয়ে তিনি বাংলাদেশে এসেছেন, বাংলাদেশের মানুষের স্বাধীনতা মানুষকে ফিরিয়ে দেওয়ার জন্য তিনি বাংলাদেশে এসেছেন। এবং আমরা আশা করব যে তারেক রহমান প্রধানমন্ত্রী হওয়ার পরে এই মানুষ, বাংলার মানুষগুলো, বাংলাদেশের যে গরিব মানুষরা, বাংলাদেশের নাগরিক, তারা যেই স্বপ্নটি দেখছেন তারেক রহমান সেই স্বপ্নটি বাস্তবায়ন করবেন। তারেক রহমান তাদের সেই স্বপ্নটিকে বাস্তব করবেন, বাস্তবে পরিণত করবেন আমরা আশা করছি। এবং আমরা চাই, আমরা সাধারণ মানুষরা চাই যে যেই আসুক, একটাই তো দল ক্ষমতায় থাকবে, একটা দল দায়িত্বে থাকবেন, বাংলাদেশের দায়িত্বে থাকবেন। তার মানে এই না যে শুধুমাত্র তারেক রহমান এই বাংলাদেশটিকে এগিয়ে নিয়ে যাবে। কারণ তারেক রহমান একজন মানুষ, কিন্তু তারেক রহমানের দ্বারা কিন্তু সম্ভব না যে বাংলাদেশটিকে এগিয়ে নেওয়ার মতো, যদি তার সাথে সারা বাংলাদেশের মানুষ না থাকে, যদি তার সাথে অন্যান্য দল যদি না থাকে, তাহলে তার পক্ষে কখনোই সম্ভব না যে বাংলাদেশটিকে সে এগিয়ে নিয়ে যেতে পারবে। এজন্য বাংলার মানুষ, প্রত্যেকটা মানুষের সাপোর্ট প্রয়োজন, প্রত্যেকটা দলের সাপোর্ট প্রয়োজন। আসুন আমরা সবাই একসাথ হয়ে, আমরা আওয়ামী লীগ বুঝি না, বিএনপি বুঝি না, জামায়াত ইসলাম বুঝি না, এনসিপি বুঝি না, আমরা প্রত্যেকটা দল মিলে যেভাবে বাংলাদেশটিকে এগিয়ে নিয়ে যায়, বাংলাদেশের কল্যাণ, যেভাবে বাংলাদেশটিকে উন্নত করা যায়, সেই লক্ষ্যে আমরা সবাই কাজ করব। প্রধানমন্ত্রী তো একেই বলা হয় যার ভিতরে কোনো রকম কোনো অহংকার থাকবে না, একজন রাষ্ট্রপ্রধান হিসেবে যার ভিতরে কোনো অহংকার কাজ করবে না, যে একটা দারিদ্র একটা কৃষক থেকে শুরু করে একটা ছোট পরিবারের একটা মানুষকে দেখলেও যে সালাম দিবে, প্রথম সালাম দিবে, যে প্রথম সম্মান জানাবে, তাকেই কিন্তু বাংলাদেশের প্রধানমন্ত্রী বলা হয়, তাকেই বলা হয় ভালো মানুষ। যে মানুষকে সম্মান করতে জানে তাকেই বলা হয় ভালো মানুষ। এবং আমরা চাইবো, আমরা আশা করব যে তারেক রহমান কখনো যে অহংকারী হবে না, নিরহংকারভাবে দেশের জন্য করে যাবে, দেশের উন্নতির জন্য কাজ করে যাবে, সাধারণ মানুষের স্বাধীনতাটা সাধারণ মানুষকে ফিরিয়ে দেবে, এই লক্ষ্যে তারেক রহমান কাজ করুক। ধন্যবাদ।